আমরা মেয়েরা কত Simple, তাইনা? একটু রিকশায় ঘুরে বেড়ানো, ছোট্ট একটা ফুল কিনে দিলেই আমরা অনেক বেশি খুশি হয়ে যাই। আর আমাকে খুশি করার জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে না, এসব Simple Simple জিনিসেই আমি অনেক বেশি আনন্দ খুঁজে পাই। সো হাই, কি অবস্থা সবার? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছো। ওই দিন ছিল টোয়েন্টি সিক্স অক্টোবর, আর কয়েক ঘন্টা পরেই আমার বার্থডে শুরু হয়ে যাবে। সো আমার খুবই ইচ্ছা করছিল একটু বাইরে থেকে ঘুরে আসতে। এর জন্য এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। শুধুমাত্র গালে একটু ব্লাশ লাগিয়েছি, আর এই যে এই লিপ অয়েলটা আমি ইউজ করছি, এটা বিউটি গ্লেজডের একটা লিপ অয়েল, খুবই খুবই ভালো। আমি এটা নিয়েছিলাম তিন্নি স্টোর নামের একটা ফেসবুক পেজ থেকে, আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব। এটা অ্যাপ্লাই করলে লুকসটা খুবই সুন্দর আসে অ্যান্ড লিপসগুলো দেখতে অনেক বেশি ন্যাচারাল মনে হয়। তো এখন আমরা দুজন বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমরা কিন্তু অলরেডি রাতের খাবার সেরে এরপরেই একবারে বের হয়েছি, যেন কোনো ঝামেলা না থাকে, বাসায় ফিরেই যেন একদম রিল্যাক্সে দুইজন ঘুমায় যেতে পারি। তো ওই দিন না আরেকটা জিনিস বুঝলাম যে ঢাকার রাস্তায় রাতের বেলা রিকশায় ঘুরে বেড়াতে খুবই মজা। আমরা না মূলত বের হয়েছিলাম টিএসসিতে যাওয়ার জন্য, কিন্তু টিএসসি যাওয়ার পথে যেহেতু শাহবাগ পড়ে, সো আমরা ভাবলাম যে একটু শাহবাগে নামি। ফুলের দোকানগুলো এত সুন্দর লাগছিল রাতের বেলা। নর্মালি তো দিনের বেলা এখানে অনেক ভিড় থাকে, সো রাতের বেলা যেহেতু ফাঁকা ছিল আমি ভাবলাম একটু ঘুরে ঘুরে দোকানগুলো দেখি। আর এত সুন্দর সুন্দর ফুল ছিল। আর এখানে এসে তো আমার মনটা খুবই ভালো হয়ে গিয়েছে। আসলে লাস্ট কয়েকদিন ধরেই আমার মনটা খুব খারাপ ছিল। আমি ভাবছিলাম যে কেন জানি আমার মনে হচ্ছিল যে এইবার বার্থডেটা হয়তো আমার ভালো কাটবে না, কারণ বাসায় একা একা বসে থাকতে থাকতে উল্টাপাল্টা অনেক কিছু চিন্তা ভাবনা করছিলাম, তাই মনটাও খুব খারাপ ছিল। কিন্তু ফাইনালি যখন বাইরে বের হলাম তখন থেকেই আমার ফিল হচ্ছিল যে না, সামনে আমার বার্থডে, একটা সেলিব্রেশন সেলিব্রেশন ভাইব আসছিল। তো এরপরে আমি ঘুরে ঘুরে সব ফুলগুলো দেখছিলাম, বিশেষ করে এই যে এই ফুলটা, এটার নাম ছিল লিলি। এটা আমি এতদিন অনলাইনেই দেখেছি, তখন থেকেই এই ফুলটা কেনার অ্যান্ড সামনাসামনি দেখার আমার অনেক ইচ্ছা ছিল। ট্রাস্ট মি, এটা ছবি ভিডিওর থেকে দেখতে অনেক অনেক বেশি সুন্দর। আমি আসলে ঘুরে ঘুরে এই ফুলগুলো দেখছিলাম, আর এগুলো আমি যতই দেখছিলাম অতই আমার মনটা ভালো হয়ে যাচ্ছিল। আমরা মেয়েরা কত Simple, তাইনা বলো? জাস্ট একটু ফুল কিনে দিলে, রিকশায় নিয়ে ঘুরে বেড়ালে, রাতের অন্ধকারে হাত ধরে হাঁটলে, জাস্ট এইসব জিনিসেই আমরা কতটা খুশি হয়ে যাই। আসলে আমার মনে হয় মেয়েদেরকে খুশি করার জন্য অনেক বেশি কিছুর দরকার পড়ে না। তো যাই হোক, এখান থেকে আমি একটা সানফ্লাওয়ার নিয়ে নিই, যেহেতু আমার এইবার বার্থডে থিমটা ছিল ব্ল্যাক। তোমরা তো হয়তো এতদিনে আমার বার্থডে ভ্লগটা দেখেই ফেলেছো, আর যারা দেখোনি তারা প্লিজ আমার পেজটাকে ভিজিট করতে পারো, ওখানেই তোমরা আমার বার্থডে সেলিব্রেশন ভ্লগ পেয়ে যাবে। তো এই যে ফুল কিনে তো আমি অনেক খুশি, আর দেখতে দেখতে বারোটাও বেজে গিয়েছে। এখানে আমার হাজবেন্ড ফুলের দোকানের সামনে দাঁড়ায় আমাকে উইশ করছিল। এরপরে ও বলল, দাঁড়াও তোমাকে ফেসবুকেও একটু উইশ করি, কারণ প্রত্যেক বছর সবার আগে ওই আমাকে উইশ করে। সো এখানে দাঁড়ায় দাঁড়ায় ও ফেসবুকে পোস্ট করছিল। আমাদের দুজনের বিয়ের পরে এটাই আমার প্রথম বার্থডে। কখনো আমাকে এইভাবে রাত বারোটার সময় ও সরাসরি আমাকে বার্থডে উইশ করেনি, এই জন্য আমি অনেক এক্সাইটেডও হয়ে গিয়েছিলাম। তো এইবারে রাস্তার পাশের একটা টং চোখে পড়লো, ওখান থেকে আমরা দুজন দু কাপ চা নিয়ে নেই। বলতে গেলে এখন অলমোস্ট সাড়ে বারোটা বাজে, আর এত রাতে আমরা শাহবাগে দাঁড়িয়ে রাস্তার পাশের একটা চায়ের দোকান থেকে চা নিয়ে আমরা দুজন অনেকক্ষণ গল্প করেছি, আর এটার ফিলিংসটা লিটারালি অন্যরকম। তো চা খাওয়া শেষ করে আমরা দুজন রিকশায় উঠে যাই, এখন বাসায় ব্যাক করব। যদিও শাহবাগ থেকে আমাদের বাসা অনেকটা দূরে, সো পৌঁছাতে বেশ খানিকটা সময় লেগে গিয়েছে। এখন আমরা জাস্ট বাসায় পৌঁছাই, একটু ফ্রেশ হয়ে দুজনেই ঘুমায় যাবো, আর কালকে আমার হাজবেন্ডের অফিসও আছে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার ভ্লগ তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজে ফলো দিতে তোমরা ভুলবা না। তো আজকের মতো টাটা।